আচ্ছা, আপনার মেয়ে কি আসলেই কথা কম বলে? রাস্তায় আসতে আসতে এত করে কথা বলার চেষ্টা করলাম, ওর নামটা পর্যন্ত বললো না।
আসলে বাপ, আমার মেয়ে কথা বলতে পারে না, ও বোবা।
আমাদের কালে তো আর এসব প্রেম ভালোবাসা ছিল না, আর এখনকার ছেলে মেয়ে সব প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করছে। ছেলে মেয়ে যখন পছন্দ তখন তার হাত পায়ে এক জায়গায় করে দেওয়াই ভালো।
বুবা হোক কানা হোক যেমন তাই হোক, এত মেয়ে দেখি দেখি তোকে বিল লেগে রাজি করাতে পারলু না। এতদিনে তুই একটা মেয়েকে পছন্দ করেছিস আর আমি তোকে বাধা দেবো ভাবছি। যা রেডি হগা, আজকে আমি ওই মেয়েটাকে দেখতে যাবো।
মানতে হবে, আমার ছেলে চয়েস আছে।
ঘটক মশাই, তাহলে একটা শুভ দিন দেখে বিয়ের ডেটটা ফাইনাল করেন।
আমাকে তোমার পছন্দ হয়নি আমি বুঝতে পেরেছি। দেখি এটা কি, এই চিঠিটা কার? তুমি কোনো চিন্তা করো না, তোমার ভালোবাসাকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
একটু আস্তে কসলা লাগছে না।
আস্তে কষ্ট হবে, ভরসা করতে হবে না। ভাই যেন তোর দিকে তাকিয়ে আর চোখ না ফিরাতে পারে। এই তুই না, আর গা ধুতে হবে না, তাড়াতাড়ি উঠে আয়।
কেন, কি হয়েছে মা?
শফিকদের বাড়ি থেকে ফোন করেছিল, শফিক নাকি হসপিটালে ভর্তি আছে।
আজ হঠাৎ করে কি হলো কি জানি, পেটের যন্ত্রণা জ্বালায় ছটফট ছটফট করছিল। আমি ওর কষ্ট সহ্য করতে না পেরে আঁকা বাঁক করে হসপিটালে নিয়ে আসলো।